হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আমাদের পাসপোর্ট বানানোর জন্য, অর্থাৎ আমার ছেলে এবং আমার পাসপোর্ট বানানোর জন্য পোস্ট অফিসে। আমাদের এখানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল।
কি মজা? কি জুস না, এটা কোক। হ্যাঁ কোক, জুস না আব্বু, কোক। আব্বু আমরা কোথায় গেছিলাম আব্বা? পাসপোর্ট বানাইতে। পাসপোর্ট, ইয়া পা পাসপোর্ট। আব্বা কোথায় গেছে? আব্বা কোথায় গেছে? আব্বা হয়েছে, আন্না আন্না ডান ডান, এই যে ডগ আসছে, dog।
August nineteen two thousand twenty three, আমি দুই মাস পরে মানে অ্যাপ্লাই করেছি আমি জুন ফিফটিনে, আরহাম এবং আমার একসাথে, কিন্তু আমি পাসপোর্ট হাতে পেয়েছি আগস্ট নাইনটিনে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। আজকে শুধু আমি আমার পাসপোর্টটি হাতে পেয়েছি। আরহাম যেহেতু মাইনর পাসপোর্টের মধ্যে পড়ে ওর এইজ অনুযায়ী, সেই কারণে আমরা দুইটা পাসপোর্ট সেপারেটলি পেয়েছি। অ্যাপ্লাই করেছি একসাথে, বাট আমরা হাতে পেয়েছি সেপারেট। আমি আগে আমি আগে পেয়েছি আগস্ট নাইনটিনে, and then after ten or fifteen days পরে আমি আরহামের পাসপোর্টটা হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন চারজনেরই ইউএস পাসপোর্ট। আলিশার এবং আলিশার বাবার তো আছেই, এখন আরহাম এবং আমার একসাথে আমরা অ্যাপ্লাই করেছিলাম, ওরটাও আমি হাতে পেয়েছি কিছুদিন পরে, বাট সবারই ইউএস পাসপোর্ট। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটি ভিডিও। যদি আপনাদের ভালো লাগ কিছু লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন।
জামাটা ভিজা গেছে। কি ওটা ফেলে দিছো?
আমাকে দাও। আম্মু।